জঙ্গি সন্ত্রাস দমন ও সহিংসতা মোকাবেলায় র‍্যাব মানুষের আস্থার প্রতীক বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পুলিশের বিশেষ এ বাহিনীর প্রতিষ্ঠা বার্ষিকীতে তিনি এ মন্তব্য করেন। প্রধানমন্ত্রী বলেন, রাজনৈতিক স্বার্থে জনগণের উপর হামলা সন্ত্রাসী কর্মকাণ্ডের শামিল, আর তা মোকাবেলা করা হবে কঠোর হাতে।
একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় পুলিশের এলিট ফোর্স হিসেবে তেরো বছর ধরে কাজ করছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। জঙ্গিবাদ মোকাবেলা, সন্ত্রাস দমন ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে তাদের ভূমিকা দেশ বিদেশে প্রশংসা কুড়িয়েছে। ছাব্বিশে মার্চ প্রতিষ্ঠাবার্ষিকী হলেও জঙ্গি বিরোধী অভিযানের কারণে এক মাস পর দিনটি পালন করা হয়। প্রধানমন্ত্রীর দরবারে যোগ দিয়ে শেখ হাসিনা বলেন, জঙ্গিবাদ, সন্ত্রাস ও রাজনৈতিক সহিংসতা মোকাবেলায় র‍্যাব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
রাজনৈতিক উচ্চাভিলাষ চরিতার্থ করতে যে সাধারণ মানুষের জীবনের উপরে হামলা দেওয়া, মানুষের ক্ষতি করা, এটা কোন ধরনের রাজনীতি, এটা অন্তত আমি জানি না, আমরা বুঝি না। কারণ আমরা রাজনীতি করি জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, জনগণের মঙ্গলের জন্য, জনজীবনে উন্নতি আনার জন্য, মানুষকে একটু সুন্দর জীবন দেওয়ার জন্যই আমাদের রাজনীতি। কিন্তু এখানে রাজনীতি যদি হয় এই ধরনের সন্ত্রাস, জঙ্গিবাদ, পোড়াও জ্বালাও, মানুষকে খুন করা, জাতীয় সম্পদ নষ্ট করা, তো সে রাজনীতি সেটা রাজনীতি না, এটা আসলে সন্ত্রাসী কর্মকাণ্ডই আমি বলবো।
আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সাধারণ মানুষের কাছে র‍্যাব আস্থার প্রতীক উল্লেখ করে প্রধানমন্ত্রী আরও বলেন, জঙ্গিবাদ যাতে মাথা তুলতে না পারে সেজন্য র্যাবকে সবসময় সক্রিয় থাকতে হবে।
কোনো ধরনের জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা বাংলাদেশে বরদাস্ত করব না। বাংলাদেশের মানুষের জীবনের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা এটা আমাদের কর্তব্য, আর এটা করার জন্য আমরা যা যা করা আমরা তা করব। কারণ ইসলাম ধর্মের নাম নিয়ে, যে ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, আর সেই ধর্মের নাম নিয়ে যে সমস্ত কর্মকাণ্ড করা হয়, মানুষ খুন করা হয়, ইসলাম তো কখনো মানুষ খুন করতে বলেনি। আর মানুষ হত্যা করলে একেবারে জান্নাতে চলে যাবে, এটা কোথায় আছে?
জঙ্গিবাদ, সন্ত্রাস, চরমপন্থা থেকে ফিরে আসলে পুনর্বাসন ও আইনি সহায়তা দেওয়া হবে বলে আবারও আশ্বাস দিলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Animesh Kar, Independent News, Dhaka.